বন্ধুরা, কলকাতা আন্তর্জাতিক বইমেলা চলছে করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে, আর আমি দেখতে পাচ্ছি এই বইমেলাতে গিল্ড হাউসের সামনে প্রচুর পরিমাণ মানুষ একত্রিত হয়েছেন এবং তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছেন। তো পুরো বিষয়টাই আপনাদেরকে জানাবো।
অনুষ্ঠিত হবে ছয়, সাত এবং আটই ফেব্রুয়ারি। আপনাদের সকলকে বইমেলায়।
আপনারা যারা প্রতি বছর বইমেলাতে আসেন নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন এই বইমেলাতে বইয়ের সাথে সাথে অনেক ছবিও বিক্রি হতো। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত চিত্রশিল্পীরা আছেন তারা তাদের হাতের কাজ নিয়ে বসতেন এবং বইপ্রেমী মানুষেরা সেই চিত্রগুলিকেও কিনতেন। কিন্তু এবার পুরো বইমেলা প্রাঙ্গণ ঘুরে একজন চিত্রশিল্পীকেও বসতে দেখলাম না। খুব আনন্দের সাথেই সম্পূর্ণ মেলাটা ঘুরছিলাম, কিন্তু বাড়ি ফিরে আসার আগেই মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল এটা দেখে যে এবছর একজনও চিত্রশিল্পীকে বসতে দেওয়া হয়নি। তাই সমস্ত চিত্রশিল্পীরা নিঃশব্দে প্রতিবাদ জানানোর জন্য প্লাকার্ড হাতে নিয়ে এই গিল্ড হাউসের সামনে একত্রিত হয়েছেন।
বইপ্রেমীরা যারা এক হাজার বা তার বেশি দামের বই কিনে এসেছেন, নিজেদের নাম অবশ্যই নথিভুক্ত করবেন দেবী থেকে। The publishers and book sellers প্রত্যেককে বইমেলায় বিশ্বের বিভিন্ন দেশ এই বছর চলচ্চিত্র আমাদের সাথে।
শিল্পীদের হাতে দেখলাম প্লাকার্ডের মধ্যে লেখা আছে, কলকাতা বইমেলায় চিত্রশিল্পীরা বসে, এটা তাদের অধিকার। কারো কাছে দেখলাম বইমেলা শুরু থেকে শিল্পীরা ছিল, আছে, থাকবে।
আমরা অনুরোধ করব জন্য বই সংগ্রহ করার জন্য সর্বশেষ বই কিনুন, বই পড়ান, বই পড়ার সময় বই পড়ার
কারো হাতে দেখছি চিত্রশিল্পীরা বইমেলার মূল আকর্ষণ, চিত্রশিল্পী ছাড়া বই হয় না, বইপ্রেমী মানুষ ও চিত্রশিল্পীরা পরম আত্মীয়। এবং সেই সাথে দেখতে পেলাম শিল্পীদের গণস্বাক্ষর কার্যক্রমের মধ্যে প্রচুর বইপ্রেমী মানুষেরা নিজেদেরকে সামিল করে নিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আমাদের সঙ্গে রয়েছে মেঘবেলা ব্রডব্যান্ড। ইন্টারনেট পরিষেবার শেষ কথা মেঘবেলা ব্রডব্যান্ড। মেঘবেলা ব্রডব্যান্ডের বিষয়, ইন্টারনেট পরিষেবার বিষয়, ইন্টারনেট স্পিডের বিষয়, ইন্টারনেট কোয়েশ্চেন থাকলে, লোকেশন থেকে কোনো প্রশ্ন থাকলে আপনারা চলে আসুন আমাদের জোনে। আমাদের অফিসিয়ালস এবং আমাদের টেকনিক্যাল টিম আমাদের সাথে রয়েছেন, তারা কিন্তু আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সদা প্রস্তুত। তাই এই গিয়ে জন্য আসুন আমাদের মেঘবেলার ব্রডব্যান্ডের জোনে এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি।
চিত্রশিল্পীদের এই নীরব প্রতিবাদ মেলায় ঘুরতে আসা সমস্ত বইপ্রেমী মানুষদের মনে দাগ কেটে দিয়েছে। আশেপাশের অনেকেই এই বিষয়টি নিয়ে সহানুভূতির সাথে আলোচনাও করছিলেন এবং তাদের গণস্বাক্ষর কার্যক্রমে নিজেদেরকে সামিল করে নিয়েছেন।
অনুষ্ঠিত হতে চলেছে বই প্রকাশ অনুষ্ঠান। আগামীকাল বিকেল ঠিক তিনটেয় সকল পুস্তকপ্রেমীদের সাদর
বন্ধুরা, আমি আশা করি চিত্রশিল্পীদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ গিল্ড অফিস এবং সরকার সহানুভূতির সাথে বিচার করবেন, কারণ এটা তাদের একটা আয়ের উৎস। তারা সারা বছর এই মেলাটার জন্য অপেক্ষা করে থাকেন। তাই আশা করছি গিল্ড এবং সরকার এই বিষয়টা মানবিকতার সাথে বিচার করে দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।